তো বন্ধুরা, আজকে আমি বানাবো মিনি চিকেন পাকোড়া। সেই জন্য চিকেনগুলোকে ভালো ছোট ছোট করে কেটে নিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে জলটা ফেলে দিয়ে এর মধ্যে আমি মশলা অ্যাড করব। কী কী মশলা অ্যাড করব সেটা আপনাদের সাথে শেয়ার করি। প্রথমেই আমি চিকেনের মধ্যে লেবুর রস অ্যাড করেছি। লেবুর রসটা অ্যাড করার পরে তারপর অল্প পরিমাণে সয়া সস দিয়েছি, তারপরে লবণ দিয়েছি। সয়া সসে লবণের পরিমাণ থাকে, সেই বুঝে আপনারা লবণ দেবেন। তারপরে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, মিট মশলার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, টমেটো সস। অবশ্যই রসুন বাটাটা একটু বেশি পরিমাণে দেবেন। এর ফলে কি হবে বলুন তো, যার ফলে একটা সুন্দর গন্ধ আসবে এবং খেতে একদম অসাধারণ হবে। রসুন রসুন একটা কি সুন্দর ফ্লেভার পাবেন। তো তারপরে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 10 মিনিট 20 মিনিট রাখার পরে এর মধ্যে 2 চামচ মতো আমি ডিম দিয়ে এর মধ্যে কর্নফ্লাওয়ার দিচ্ছি। সব ডিমটা দিইনি, তার কারণ আমার কাছে কর্নফ্লাওয়ারের পরিমাণ কম ছিল, তাই অল্প পরিমাণ কর্নফ্লাওয়ার দেওয়ার ফলে অল্প পরিমাণ ডিম দিয়েছি। তো এগুলোকে মিক্স করে আবার আমি 20 মিনিট মতো রেখে দেবো। তো চলুন দেখা হচ্ছে 20 মিনিট পর। তো 20 মিনিট পর আমি এখন চলে এলাম। এরপর কড়াইয়ে তেলটাকে হিট করে রাখতে হবে। হিট করে রেখেছি, তার মধ্যে পকোড়াগুলোকে অল্প অল্প ছেড়ে দিয়েছি। তো বন্ধুরা, আপনাদেরকে আর একটা কথা বলা আছে, আমি পকোড়াগুলোকে দুইবার ধরে ভেজেছি। একবার তুলে নেওয়ার পর আবার রেস্টে রেখে আবার আবার হাই হিটে ভেজে নিয়েছি। এরপরে কী হয়, অনেক ক্রিস্পি হয়, মুড়মুড়ে কুচকুচে হয়। তো চলুন আপনারা একবার ট্রাই করে অবশ্যই দেখবেন, অসাধারণ সুন্দর খেতে হয়েছে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দেবেন অ্যান্ড পারলে একটা শেয়ার করে দেবেন। দেখা হবে পরে একটা ভিডিওতে। চলুন ততক্ষণ সকলে ভালো থাকুন।